আপনি খোলা ফাতাও যদি খাড়া করি দেন, লেবারের টিকিটও তারা পাস করে দিবা। আমি একমাত্র ইন্ডিপেন্ডেন্ট, একমাত্র ইন্ডিপেন্ডেন্ট।
একমাত্র
লুৎফুর ভাইয়ের বিরুদ্ধে যে সময় যে সময় অন্যায় হয়েছে আমি দাঁড়াইছি।
হুম আগামী চার তারিখ দেখা যাক খে রেড কার্ড ফাইন, এহতেশাম, আফসানা না অন্য কিছু। আফসানার ডিস্টার্ব দেওয়ার লাগে এই শুনি।
জি না, খুশি করতে পারেন আপনারা, তারা সেফ সিট দিলাইব, আপনি নব্বই হাজার পাউন্ডের চাকরি আপনি পাইলিবা চার বছরের লাগে। তাইনের বিরুদ্ধে যদি আপনি ভোট দিলাইন তাও আপনি তাইনরে ডোমেস্টিক অ্যাবিউজ বলে করা। আপনি নারীরে অধিকার দেওয়ার মানে না যে পুরুষরে বঞ্চিত করা।
ট্যাক্স পেয়ারের মানি চৌষট্টি হাজার পাঁচশো কত পাউন্ড কেস ওয়েস্ট হয়েছে আপনার কারণে।
হুম, ওয়েস্ট হয়েছে। জি, কোন মহিলা আসুন আপনার টাওয়ার হ্যামলেটস বা সারা দেশ জুড়ে যে আপনি সিঙ্গেল ওমেন হওয়ার পরে ছয় মাসের ভিতরে আপনি ওয়ান বেডরুম ফ্ল্যাট আপনি পাইলিবা। তিন বছর একসাথে আমরা কাজ করছি, আমরা বিয়া শেষ হওয়ার পরেও শিক্ষিত একজন মহিলা, তাই আমি বারবার ইনভাইট করছি যে আপনি আমার কোর্টও নৌকা, আমি যদি দোষী হই আমার টাওয়ার অফ লন্ডনে হ্যাং করাও না, শ্যাম রক্ষা করা না কুল রক্ষা করা, নিজে তা কমিউনিটির মুখা চাওয়া না পার্টির মুখা, খুব কষ্ট হয়েছে। আপনার ভিতরে কিতা, আপনি মানুষের বালা পাইননি, মানুষের লাগে আপনি খাটতে চাইননি, আপনি চেষ্টা করেননি, ওটা খুব ইম্পর্টেন্ট।
লেবার পার্টির অন্যতম নীতি নির্ধারক আপনার ওয়াইফ,
হুম,
তাই কিন্তু আপনার ভোট দিবেন অবশ্যই।
ওহন সাবিনা আক্তার করি নাই, আমি তো খারাইছি ইলেকশনও সত্যখান তুলিয়া ধরার লাগে। তিনটা বছর ধরে আমি আমার বিরুদ্ধে যে অপবাদ হয় সেটার লাগে আমি রাজনৈতিকভাবে সামাজিকভাবে আমি আইসোলেটেড, আমি সাফার করছি। জেরেমি করবিনের আমি অন্য আইয়া প্রথম স্টার্ট করছিলাম। আপনার ওলা এমপি চাইনি যে খুব পড়ালেখা করিয়া মানাইয়া আপনার একেরে যে দুই তিন সেন্টেন্স হওয়া না, কেউ যে ডাইরেক্ট মন থাকি মাতবো, বুক থাকি মাতবো। আমি পারফেক্ট নাই, আমি জানি ইলেকশন আইলে সবাই এটা কইন যে আমি ওলা বালা হলা বালা, আমি জিনিস পছন্দ করি না। আমি প্রচুর কাজ করছি কিন্তু কোনো সময় এটা আমি মার্কেটিং করছি না।
পপলার লাইম হাউসর ইলেকশনের লইয়া আমরা এই প্রথম আমরা আবার আইছি, যদিও আমরা বেথনাল গ্রিন এবং বেথনাল গ্রিন স্টেপনি লইয়া আমরা আসলাম, এখন আইছি আমরা লাইম হাউস। আমরা লগে খেয়ে আসেন দেখি এডিটর দেখেন
জি এডিটর দেখি, ভেরি গুড।
ভালো লাগে,
আপনি তো র কন্টেন্ট, জেনুইন কন্টেন্ট হল আপনি কভার করেন।
Thank you. এখন আমার হুক্কা হঠাৎ করিয়া এক সময় কাউন্সিলর ও ওয়ার্ডর কিউবিট টাউন,
জি জি, ব্ল্যাকওয়েল কিউটান।
এখন ইলেকশন, হঠাৎ করিয়া কিতা আপনার প্রতিদ্বন্দ্বী আফসানার ডিস্টার্ব দেওয়ার লাগে এই শুনি
জি না, শর্ট আনসার হইল গিয়া না। যে পরিচয়টা আসলে বেশিরভাগ প্রকাশ করা হয় যে আফসানার লগে আমার যে ব্যক্তিগত সম্পর্ক যেটা আছিল, she was my ex wife.
আছি।
এটা থেকে আরো বড় যেটা লাগে আমরা রাজনৈতিক যে সম্পর্ক, কারণ তার লগে ব্যক্তিগত সম্পর্ক আমার এন্ড হইছে দুই হাজার সতেরো সালের এপ্রিলও।
হুম
এরপরে আমরা দুই হাজার সতেরো সাল পুরা আট মাস, দুই হাজার আঠারো সাল, দুই হাজার উনিশ সালের তাই যে সময় এমপির লাগি তাই নমিনেশন চাইরা, ওই সময় পর্যন্ত তাই মেসেজ দিয়েছেন মান্নার মাধ্যমে, আমরা ক্যাম্পেইন ম্যানেজারের মাধ্যমে যে আমি তাইলে সাপোর্ট করতাম। আমি তাই এই সময় সাপোর্ট করতাম পারছি না, কারণ দুই হাজার উনিশ সালে এটা অগণতান্ত্রিক আছিল। এটা হঠাৎ করে এটা সংরক্ষিত নারী আসন করা হয়ে গেছিল, সব পুরুষ মানুষ যারা আছেন এরা বঞ্চিত করার লাগে।
আপনাকে তো নারীর বিরুদ্ধে,
না, নারীর বিরুদ্ধে হওয়ার প্রশ্ন ওঠে না। আমার ছয় বোন, আমার আম্মা, আমি যে ঘরে বড় হয়েছি, আর দ্বিতীয় কোনো পুরুষ মানুষ নাই।
তো এই দেশ তো রাইট আছে, ইকুয়াল রাইট আছে, নারী হোক পুরুষ হোক ইলেকশন করতে। জেন্ডারও একটা রেসপেক্ট দেওয়া হয় যে জেন্ডার ভিত্তিক এরারে বেশি করিয়া হওয়া।
জি, এটা এটা ডেফিনেটলি, I mean নারী যারা আছেন তারা সমাজও মোর পারসিকিউটেড, কিন্তু আপনার ব্ল্যাঙ্কেট অ্যাপ্রোচ আবার দেওয়া যায় না।
হুম
আপনি নারীর অধিকার দেওয়ার মানে না যে পুরুষরে বঞ্চিত করা।
হুম
আপনি একটারে দেওয়ারটা আপনার এটা এক্সক্লুসিভ নাই, যদিও এটা আরো ভিন্ন ধরনের ডিবেট। আমি যদি নারী বিদ্বেষী হইতাম বা মনে করেন আমার এক্স ওয়াইফের বিরুদ্ধেও থাকতাম যে তাই নারী করি, তখন তো আমি তাইরে সাপোর্ট করলাম না। তাই যে সময় প্রথম মহিলা সেক্রেটারি হইন টাওয়ার হ্যামলেটস লেবার পার্টির, প্রেস রিলিজ পর্যন্ত আমি নিজে লিখে দিছি।
হুম
আপনার প্রেস ক্লাবের সেক্রেটারি মিস্টার তাইসির মাহমুদ তাই নিজে সাক্ষী, তাই নিজে দেখান জন্য। এই সময় তাই আমার ওয়াইফ আসলা না।
হুম
এরপরে তাইন তাই আমি সাপোর্ট করছি যে সময় তাইন মোমেন্টামের ন্যাশনাল কোঅর্ডিনেশন গ্রুপের মেম্বার হইন, আমরা thank you পর্যন্ত তাইন দিচ্ছেন। আমি আমি উদাহরণ দিলাই আমি যে আমার আমার আলটিমেটলি যদি আমার কোনো জেন্ডার বেসিস যে তাই নারী করি বা পুরুষ করি, আমি মানুষের মনে করি মানুষের ইন্ডিভিজুয়াল হিসেবে।
সাপোর্ট করছে
আপনার মতামতের লগে আমি দ্বিমত পোষণ করার অধিকার রাখি, আপনি নারী হোক বা পুরুষ হোক, এবং আপনিও আমার দ্বিমত পোষণ করার অধিকার রাখুন। এটা আমার জেন্ডার, আমি পুরুষ না নারী বা আমি মুসলমান বা এটা সাবজেক্ট নাই। আমার কাজরে আপনি ক্রিটিসাইজ করতে, আমার কাজও আপনি কমেন্ট করতে পারবা।
অনেকে হয়তো একটা ইগো কাজ করে, কোর্ট পর্যন্ত যাইতে হইল।
হয়, তো এটা আমি তো আপনার হয়তো ইন শর্ট যারা
কাউন্সিলর ট্যাক্স পেয়ারের মানি চৌষট্টি হাজার পাঁচশো কত পাউন্ড কেস ওয়েস্ট হয়েছে আপনার কারণে।
ওয়েস্ট হয়েছে। জি, আচ্ছা, তো এটা একটা কমপ্লিট মিস একটা ধারণা, কারণ আমি একজন ব্যাক বেঞ্চার আসলাম, আর আপনি কাউন্সিলও একজন ব্যাক বেঞ্চার হিসেবে বা আপনিও যদি কাউন্সিলে একটা কমপ্লেইন লেখিন, লিখিলেও যে কাউন্সিলে খেউরি আপনার কোর্টও তুললে বইলা নাই। কাউন্সিলের যে ফ্রড ডিপার্টমেন্ট আছে তারা এক বছর তারা তদন্ত করছে, তদন্ত করার পরে তারা সিদ্ধান্ত লইছে। আবার হোক আমি যদি করিয়া থাকতাম তাহলে আপনারা জানেন কোর্টও যে সময় আমার নামে অপবাদ দেওয়া হয়েছে, আমি সময় কাউন্সিলের বারবার ইমেল দিছি যে আমার নামে অপবাদ দেওয়ার, আমারে রাইট টু রিপ্লাই দেওয়া হোক, আমারে উত্তর দেওয়ার অধিকার দেওয়া হোক। তো যে কাউন্সিলে আলটিমেটলি আপনারা কইরা উঠিয়া বা মানুষের যে মিথ্যা ছড়াইরা যে আমি কাউন্সিলের দিয়া এটা করাই দিছি, তাহলে এই কাউন্সিলে কিলা আমার বিরুদ্ধে যে সময় অপবাদ দেওয়ার আমারে খোয়ার অধিকার দেয় না, কোনটা সত্য?
কোর্টে কোর্টে তো রায় দিল আফসানার পক্ষে,
কোর্টও তো আফসানার আর আমার বিরুদ্ধে কিছু আসিল না, কোর্ট তো আসিল লেগে আপনার
হুম কোর্টে তো তাইন কইলা উঠিয়া যে আপনি পিন নম্বর, আপনি পাসওয়ার্ড দিয়া আপনি ভুল পথে প্রমাণ আগে গেছেন,
ওটা আয় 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 আচ্ছা হয় তো আপনার আপনারা ওটা দেউকা উঠি, আমি কোনো সময় জানতাম না যে তাইনোর অ্যাপ্লিকেশন ওপেন আছে। আপনি ওইটা কৌকা, এখন যে সময় তাই এমপি ক্যান্ডিডেট হয়ে গেছেন, এই সময় তাই স্ক্রুটনি তাইছেন, স্বাভাবিক সব মানুষের সময় দেখে ব্যাকগ্রাউন্ড কিতা। কোন মহিলা আসুন আপনার টাওয়ার হ্যামলেটস বা সারা দেশ জুড়ে যে আপনি সিঙ্গেল ওমেন হওয়ার পরে ছয় মাসের ভিতরে আপনি ওয়ান বেডরুম ফ্ল্যাট আপনি ফাইলিবা, এলা কোনো উদাহরণ আছে? তাই না তো মানে ওকা পাবলিক রিপ্রেজেন্টেটিভ গত নয় বছর ধরে তাই তো এই প্রপার্টি তো আছে। এখন মনোরকা কোর্টে প্রমাণ করতে পারছে না সে ফ্রড করছে, কিন্তু ফ্রডের যে ফসল, যেটা ফসলটা তো আফসানা বেগম এখনো নয় বছর ধরে বুক করা,
এটা আপনার কথা।
তাই তো প্রপার্টি তখন তো আমার কথা দি নাই।
কোর্ট তো ডিসিশন নিচ্ছে অন্য লাগা,
কোর্টে কোর্টে তো ডিসিশন লইছে, তাই তারা প্রমাণ করতে পারছে না।
কাউন্সিল আসছে।
কাউন্সিল আসছে তো কইলাম যে কোর্টে তো আলটিমেটলি প্রমাণ করতে পারছে না যে তাইন ফ্রড করছেন কিনা।
হুম
এটা যেটা এটা হয় বিয়ন্ড রিজনেবল ডাউট, থ্রেশহোল্ডটা হলো গিয়া হাই। মনের প্রমাণ করতে না পারলো, চুরি তো হইছে, তাইন করিয়া থাকা বা আমি করিয়া থাকা, বা চুরির ফসলটা খেয়ে খাইরা আপনার নৈতিকতা কিতা হয়? আপনি মনে করেন বাবু আছেন আমি আছি বালা, ওখান সেও দৌড়িয়া ওটা কইলো যে না এটা বাবু মিয়া চুরি করছেন না এহতেশামে চুরি করছেন, এটা প্রমাণ হচ্ছে না, কিন্তু চুরির ফসলটা খেয়ে খাইরা ওখান ওখান বুঝুকা।
আদালত আদালত তো সবচেয়ে বড়।
আদালত বড় হোক, আদালতে তো হইও যদি যে সময় আদালত গিয়া মিথ্যা কথা কোয়া হয়েছে, আদালত গিয়া আমার লগে সম্পূর্ণ স্বাভাবিক আপনার তিন বছর একসাথে আমরা কাজ করছি, আমরা বিয়া শেষ হওয়ার পরেও হঠাৎ করে হঠাৎ করে ওটা আমি ওটা শেষ করি হয়, হঠাৎ করে যে সময় মনে রকা তাইন দুই হাজার একুশ সাল কোর্ট উঠিয়া কইলা যে তাইন তাইন হলে ডোমেস্টিক অ্যাবিউজের তাইন শিকার, এটা সিরিয়াস একটা ইস্যু।
আপনার বিরুদ্ধে ডোমেস্টিক ভায়োলেন্সের অভিযোগ, হুম
আমার বোন আছেন ছয়জন, আমার মা আছেন, এই ইস্যু তাইন দুই হাজার সতেরো সালে কোনো কমপ্লেন নেই, আমার লগে কাজ করা ছবি হল আছে, আপনার সবে সাক্ষী। দুই হাজার আঠারো সাল, দুই হাজার উনিশ সাল, দুই হাজার বিশ সালও তাইনের গেছে যে সময় কাউন্সিলে প্রসিকিউশন করলো, ওই সময় তাইন প্রথম ওইটা কইলা। এর আগে তো তাইন ওইটা কইছেন তাইন বাইয়ে ডোমেস্টিক অ্যাবিউজ করছে, আরও কইছেন আদালত, এটা আপনারা জানেন, তাই ফ্যামিলি ডোমেস্টিক অ্যাবিউজ করছে, বাদে আমার কথা কইছেন।
ফ্যামিলি
এরপরে তাইন রিসেন্টলি যে সময় তাইন
যে হওয়ার কারণ হলো আপনার বালা ভাইয়া তাই ঘর ছাড়ছিলা,
ওটা লোকালি লোকালি যে সময় শেষ করা হয়েছে, লোকালি যে সময় আপনার সিলেকশন হয়েছে, তাই ওটা কইছেন বাংলাদেশি যে পুরুষ মানুষ যারা আছেন, মুসলমান যারা আছেন, এরা তাই অনেক অ্যাবিউজ করা। মানে আপনি গণতান্ত্রিক অধিকার আপনি যদি এক্সারসাইজ করেন, তাইনের বিরুদ্ধে যদি আপনি ভোট দিলেন, তাও আপনি তাইনরে ডোমেস্টিক অ্যাবিউজ বলে করা। এই ধরনের সিরিয়াস ইস্যু লইয়া আমি একটা জিনিস আমি আপনারা সবরে কই, আপনার ই দেশ তো আপনার আইন আছে, আদালত আছে, এবং তাইন কিন্তু একজন অবলা মহিলা নাই, একজন পাওয়ারফুল একজন ওমেন, শিক্ষিত একজন মহিলা। তাইনরে আমি বারবার ইনভাইট করছি যে আপনি আমার কোর্টও নৌকা, আপনি আমার পুলিশও কমপ্লেন করুক, যাতে আমি আমারটা হওয়ার সুযোগ পাই। আমি যদি দোষী হই, আমার টাওয়ার অফ লন্ডনে হ্যাং করা হোক, এই দেশের আইন অনুযায়ী যে শাস্তি আছে এই শাস্তি দেওয়া হোক। কিন্তু না, আপনার রাজনৈতিক ফায়দা লওয়ার লাগে কন্টিনিউয়াস আপনি ওইটা কইন আপনি ডোমেস্টিক অ্যাবিউজের শিকার, আবার এই ডোমেস্টিক অ্যাবিউজের পানিশমেন্ট দেওয়ার লাগে আপনি সিরিয়াস না এখানে।
আর লাগে কি ইলেকশন
না, এর লাগে ইলেকশন নাই। আমার নিজের একটা ব্যাকগ্রাউন্ড আছে, আমি কাউন্সিলর আসলাম দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার বাইশ সাল। আমি সব সময় চেষ্টা করছি, আমি সব সময় চেষ্টা করছি, আমি এটা শেষ করি বাবু, আমি সব সময় চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়ানি।
এক সময় লেবার পার্টি করতে হয়,
আমার ট্র্যাক রেকর্ড আছে, আমি ব্ল্যাক লাইভস ম্যাটার মুভমেন্টও মাত্র দুইটা স্ট্যাচু লামানিছি, নো লোকাল স্ট্যাচু রবার্ট মিলিগান, যে আপনার দাস প্রথা, তার পাঁচশো ছাব্বিশ জন দাস আছিল এবং তার মূর্তিটা গর্ব করি ওনা দাঁড়াইল আছিল। আমি নিজে পিটিশন করে এটা আমি লামাইছি, আমি নিজে কিউবি টাউনের লাগে মাইর করছি, the then mayor লেবারও থাকার পরেও আমি কন্টিনিউয়াস ফাইট করছি। বহুত সময় আমার না সহজ না না শ্যাম রক্ষা করা না কুল রক্ষা করা, নিজে তা কমিউনিটির মুখা চাওয়া না পার্টির মুখা, খুব কষ্ট হয়েছে বাস্তব কথা যেটা, মানে কিন্তু চেষ্টা করছি যে না মেইন স্ট্রিম পার্টি থেকে, কিন্তু আলটিমেটলি পারসিকিউট, আলটিমেটলি আমি আমরা প্রশ্নের আনসারটা আমি দেই যে আমি এখানে খারাইছি, আমার একটা ট্র্যাক রেকর্ড আছে, আমি কমিউনিটির লাগি চেষ্টা করছি।
তো আপনি তো লেবার সময় লেবার আসলেন, হুম স্বীকার করলাম, বাট আপনি আপনি লেবার
লুৎফুর ভাইয়ের বিরুদ্ধে যে সময় লুৎফুর ভাইয়ের বিরুদ্ধে যে সময় যে সময় অন্যায় হয়েছে আমি দাঁড়াইছি।
হুম
আমি আমার ট্র্যাক রেকর্ড আপনি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার আঠারো সাল, তো আমি আমি আমার ট্র্যাক রেকর্ডে আমি মনে করি, আমি যেহেতু ব্যক্তিগতভাবে আমি জানি, একজন মানুষের যদি নিজের শরীরে আরো জনের উপরে অপবাদ দেলায়, আপনার উপরে চুরির অপবাদ দিয়া বাদে আবার নামাজও ইমামতিত বই যায় আর হয় আপনি নামাজ পড়তে হইবা ফিসে, আপনি নামাজ পড়তে হইবা ফিসে, তখন আপনার কিলা লাগে?
আচ্ছা, আমার আপনি লেবার পার্টির আসলানি, লেবার পার্টি থেকে নির্বাচিত, আজকের এহতেশাম লেবার পার্টির নির্বাচিত, লেবার পার্টি বানাইছে,
লেবার পার্টির লেবার পার্টির প্ল্যাটফর্ম আছিল, লেবার পার্টির প্ল্যাটফর্ম আছিল। আমি যে সময় আমি যে সময় দুই হাজার আঠারো সালও আমি যে সময় ইলেক্টেড হই, এই সময় আমি লেবার পার্টির টিকিট আমার আছিল।
এখনো লেবার মেম্বার নি,
আমি লেবার পার্টি তখন আর নাই, লেবার পার্টির শেষ না, লেবার পার্টির এহতেশাম করে নাই।
লেবার পার্টির এহতেশাম আছিল। তা
পার্টি আমি কইবা কই, পার্টি একটা প্ল্যাটফর্ম হইতে পারে, পার্টি হলে একটা মাধ্যম, সব তারপরে আপনার নিজের ব্যক্তিত্ব থাকতে হইব।
হুম
আপনি আপনার স্বতন্ত্র হোকা বা লেবার পার্টি হোকা বা কনজারভেটিভ হোকা, আপনার ভিতরে কিতা, আপনি মানুষের বালা পাইননি, মানুষের লাগে আপনি খাটতে চাইননি, আপনি চেষ্টা করেননি, ওটা খুব ইম্পর্টেন্ট হইতে পারে।
এখন আমরা জানি সাবেক স্পিকার সাবিনা, সাবেক সাবেক স্পিকার কাউন্স বর্তমান কাউন্সিলর, লেবার পার্টির অন্যতম নীতি নির্ধারক আপনার ওয়াইফ,
প্রচুর মানুষ আপনি পাইবা। হ্যাঁ, কাউন্সিল স্পিকার, হুম,
তাই কি তা আপনার ভোট দিবান?
এটা তো জার্সির ভোট তো জার্সির অধিকার। আমার আমার ঠিক আরো আরো আট দশজন যে আরো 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 আট দশজন যে নাগরিক আছেন, সবের কাছে আমার জেলা তুলিয়া ধরার অধিকার আছে।
তাই কি তা বিব্রত নি?
তাইনও তুলিয়া ধরার পরে তাই যদি মনে করেন যে তাই লেবার পার্টির তাই ভোট দিতা তাই দিবা, বা তাই যদি মনে করেন স্বতন্ত্র হিসেবে আমারে তাই, আমি আমি শেষ করি, তাই আপনি তাইনে জিজ্ঞেস দিবা, তাইনোর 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 যে তাইনোর তাইনোর যে মানসিক অবস্থা, তাইনোর যে মানসিক অবস্থা, তাইন বিব্রত না প্রাউড, এটা আপনি তাইনে জিজ্ঞেস দিবা।
তাইন বিব্রত নি? আমার তাই বিব্রত নেই। না, অবশ্যই এটা আপনার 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 ওয়াইফ। হ্যাঁ,
এটার উত্তর আমি এটা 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 এটার উত্তর আমি দেওয়া আমি দেওয়া উচিত হইতো না, বা তাইনে জিকাইলেও আমার কথা তাইন আমার আমার মনের কথা আমি কইতাম।
আপনার আপনার বেটার হাফ। হ্যাঁ,
আমার মনের কথা হইলে আমি আমি যে ফ্যামিলি থেকে আইছি, আমি যে ট্র্যাডিশন থেকে আইছি, আমি আমার বাবার লগেও ডিসএগ্রি করার অধিকার লাগে, ভদ্রভাবে সভ্যভাবে।
হুম,
এখন সাবিনা আক্তার করি নাই, আমি তো খারাইছি ইলেকশনও সত্যখান তুলিয়া ধরার লাগে।
অবশ্যই।
আর আমরার ই দেশও যে প্রতিষ্ঠান সকল আছে, এক নম্বর প্রতিষ্ঠান সকল সেফগার্ড হইতিব, জুডিশিয়ারি সিস্টেম, হাউজিং সিস্টেম। আপনি এটা খোকা, কতজন মহিলা আছেন, কত নারী আছেন, কত পুরুষ আছেন ওভারক্রাউডেড হোমসও তাকরা আট বছর দশ বছর হয়ে গেছে গড় পাইরা না, twenty three thousand আপনার ওয়েটিং লিস্ট।
Twenty three thousand
তে এটা ইনো যদি কোনো অ্যানোমালি হইয়া থাকে, এটা আমি তুলিয়া ধরা, এটা আমার ক্যাম্পেইনের আমার নিজের যোগ্যতা আছে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমার life, ওটাতে ওটাতে আমি কই বাবু, ওটাতে আমি বাবু কই, এটা আমার কাছে ইম্পর্টেন্ট।
Poplar Lime House আর ইস্যু নাই, ইস্যু কিতা? হুম, হইল।
তিনটা বছর ধরে আমি তিনটা বছর ধরে আমি আমার বিরুদ্ধে যে অপবাদ দেওয়া হয়েছে তার লাগে আমি রাজনৈতিকভাবে সামাজিকভাবে আমি আইসোলেটেড, আমি সাফার করছি।
হ্যাঁ,
আমার কোনোখানে কোয়ার অধিকার দেওয়া হয়েছে? আপনারা গিয়া জিকাইন না কেন যে আমার এখানে কোর্টও তোলা হয় না, আমার কোনো এভিনিউ আপনারা দেন না কেন যে আমি আমার দোষ কি না, মানে আমি নীরবে আমি কন্টিনিউয়াস সাফার হয়ে যাইতাম না, আমি উঠে কইতাম আমার আমার যেটা আমার আমার হওয়ার অধিকার আমার সবের কাছে আছে, বিচার করার অধিকার জনগণের, বিচার করার অধিকার আপনার, এবং গণতন্ত্র এর লাগে যে সময় অন্য কোনো পন্থা থাকে না, আপনি আমার কোর্টের কোনো সুযোগ দেয় না, পুলিশের কাছে কোনো কমপ্লেইন নাই, কোনোখানে আমার যাওয়ার নাই, কিন্তু কন্টিনিউয়াস আমি সমাজও আমারে হেয় প্রতিপন্ন করা হয়।
এর লাগে ইলেকশন খাড়া হইতে হবে।
তা আমি তো কইতাম না নি, আমার হওয়ার অধিকার নাই নি যে
হওয়ার মাধ্যম হইল election.
election democracy democracy is literally democracy না, এটা একটু ন্যারো ওয়েতে দেখা, এটা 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 ন্যারো ওয়েতে দেখা।
তুমিও খাইতে না, আমিও খাইতাম না। তো বাংলাদেশি মেন্টালিটি।
আমি কই আমার যদি এমপি হওয়ার লোভ থাকতো তাহলে আমি বহুত সময় বহুত এগ্রি করিয়া বহুত জিনিসও আমি এই ভুল বুঝার সুযোগ দিলাম না পাবলিককে, পাবলিকে যেখান খালি খুশি হন ওখান মাতলাম মনে।
হ্যাঁ, হুম,
আমি প্রচুর কন্ট্রোভার্সিয়াল, জেরেমি করবিনের আমি অন্য আইয়া প্রথম স্টার্ট করছিলাম এবং আমি লেফটের লোকে লেফটের লোকে আমি ডিসএগ্রি করছি।
আপনি তো একজন ফলোয়ার হতেন।
আমার কথা হচ্ছে যদি রেসিজম অন্যায় যদি রাইট উইং এ করে এটা অন্যায়, আপনি বাবুয়ে যদি অন্যায় করেন এটা অন্যায়, এটা আপনি আমার বাই করি বা এটার কোনো কোয়ালিফিকেশন নাই, অন্যায়ের মিথ্যার কোনো কোয়ালিফিকেশন নাই।
হুম,
এবং আমি কইরাম না এটা আপনারা আমারে আমারে ব্লাইন্ডলি কেউ ট্রাস্ট করার কথা কইরাম না।
আপনি কিনা তান্ডে আরো তো ক্যান্ডিডেট আছেন, আরো অনেক ক্যান্ডিডেট আছেন ইউ আসন, পপুলার লাইম হাউস ন।
জি, ই আসন ই আসন তো ক্যান্ডিডেট আপনার মরকা যারা বাকি আরো আর আমরা টোটাল আট আটজন, আমি একমাত্র ইন্ডিপেন্ডেন্ট, একমাত্র ইন্ডিপেন্ডেন্ট আমি।
হুম, এখন যদি একমাত্র ইন্ডিপেন্ডেন্ট, এখন এখন যদি আফসানার লগে কিতা আপনি ডিবেটও যাইবানি,
জি, আমি more than open, I am more than welcome.
সামনাসামনি debate,
আমি মনে করি একটা সভ্য সমাজও একটা গণতান্ত্রিক একটা পন্থা, স্পেশালি ইলেকশনের সময় আইলে মানুষের বালামন্দ তুল্য ধরা উচিত। কিন্তু লেবারের সেফ সিট হয়ে যাওয়ায় আমি।
তাহলে আপনারা তো ফ্যামিলির কথা তুলে ধররা।
আমি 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 পয়েন্টটা শেষ করি। এবং ইনো লেবারের সেফ সিট হয়ে যাওয়ায় you have been taken for granted. আপনি খোলা ফাতাও যদি খারাপ করি দেন লেবারের টিকিটও তারা ফাঁস করে দিবা। তারা এই আপনার কাছে এক্সপ্লেন করা লাগতো না ওখানে তারার পলিসি গাজার উপরে ইলা, সেখানে তারা ও জিনিসও ক্লিয়ার নাই, ও জিনিসও ক্লিয়ার নাই। কারণ ও আপনার লেবার এর লাগি তো রাজনীতি আপনার এখান থেকে গড় থাকি সমাজ থাকি গেছে কি, রাজনীতি গেছে কি খালি আপনার গিয়া খিলা আপনি গিয়া লবিং করতে পারবা একটা ছোট্ট ইন্টারেস্ট গ্রুপের মাধ্যমে। আর ছোট্ট ইন্টারেস্ট গ্রুপে বাদে আপনি যদি বাবু তারার খুশি করতে পারেন, আপনারা তারা সেফ সিট দিলাইব, আপনি নব্বই হাজার পাউন্ডের চাকরি আপনি পাইলিবা চার বছরের লাগে, আপনার কোনো জবাব দিতে আপনার করা লাগতো না। ওটাও লেগে আমার আমি বাস্তব যেটা দেখছি, আপনি through out the country দেউকা, এখানেও লোকাল ইস্যু হিউজ, ইনইকুয়ালিটি এক নম্বর ইস্যু।
local local issue কিতা?
আমি ওইটা আমি এক স্পিচ ওইটা করলাম, আপনি ওদিকে ক্যামেরা যদি ধরেন আপনি অন্য দেখবা ওইটা এক একটা গড় এক বা এক একটা, ইয়েস সিম্পল।
ধনী আর গরিব।
আপনি আমার আমার সেন্ট জন এস্টেট সামুদা এস্টেট দেখ ওইটা, কিন্তু আমার এক চাচা আমার এক চাচি আমরা ভাই বোন যারা আছেন এরা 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 পাঁচশো আপনার অন্য কোনো ওটা এরা এরা আস্তা এক হাজার পাউন্ডে আস্তা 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 মাস চালানি লাগে।
গত
আর এখানেও আপনি গেলে এক ওয়ান নাইট আপনার যদি আপনি একটা রুম হায়ার করেন আপনি এক হাজার পাউন্ড, দেখো ইনইকুয়ালিটি। কিন্তু আরেকটা জিনিস পঁয়ত্রিশ বিলিয়ন পাউন্ড ওলিগে আমরা এখানে অর্থনৈতিক প্রবৃদ্ধি জাস্ট ওখানে। তে আপনার এখানে ওখানে পাচ্ছেন ফেটো বুকে মরতো, এখানে ওখানে আপনার ওভারক্রাউডেড হোমস, আপনি এখন করো গিয়া দেখুন যেন ড্যাম কিলা ড্যাম কিলা দেখুন যেন, এটা খালি এটা খালি লোকাল, এটা খালি না খালি না, হ্যাঁ এক্স্যাক্টলি।
পাঁচটা তো মেয়র, পাঁচটা তো টাওয়ার কাউন্সিল এবং এমপিরও লবি করার দরকার আছে।
তো
কিন্তু গত পাঁচ বছর কিতা হয়েছে, কাম হয়েছে?
গত আপনার তো দুই দুই বছর তো আমরা যে আমরা যে নির্বাচিত এমপি যে আসলা দুই বছর তো তাই অসুস্থ আসলা দেখা আশা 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 করি না আমার ফ্যামিলির ফ্যামিলি তার লগে আমার ফ্যামিলি না গত ছয় বছর ধরে আলহামদুলিল্লাহ আমি ছয় বছর ধরে আমি হ্যাপি আছি, আপনারা দোয়া করুন যেন।
পাবলিককে তো হয়তো কাম হয়েছে। অসুস্থ তোমাদের ফ্যামিলি বাইরে তো আমরা চাপা। না না, আগর কথা কইছি।
তাই আমি সিম্পলি রাজনৈতিকভাবে ওইটা কইরাম, আমার এমপি আমার এমপি আমি নাগরিক, আমিও কিন্তু ভোটার, আমার যদি তাই খুশি করতে পারতা আমি তাই ভোট দিলাম না, আমি তাই উপর খুশি না হইলে অন্য কেউ খুশি হলে অন্য কেউ ভোট দিলাম না।
অফকোর্স
এই অধিকার থেকে আমার এত বঞ্চিত কেউ করতে পারত না, এটা আমার গণতান্ত্রিক অধিকার, এটা আমার নাগরিক অধিকার, বুঝছেন?
ডেমোক্রেটিক রাইট।
আপনি যে পয়েন্টও কোয়াত আসলে আপনি যে কোয়াত আসলে যে গত পাঁচ বছর নয় দুই বছর আপনারা আপনারা জাজ করে দেখে লোক আপনারা কোন ধরনের এমপি চাইন, আপনারা ওলা এমপি চাইন নিজে খুব পড়ালেখা করিয়া মানাইয়া আপনারা একেরে যে দুই তিন সেন্টেন্স হওয়া না কেউ যে ডাইরেক্ট মন থাকি মাতবো বুক থাকি মাতবো ভুলও করবো।
চল্লিশ হাজার কেস ওয়ার্ক হয়েছে হিসাব দেখলাম।
চল্লিশ হাজার চল্লিশ হাজার তো আপনার এগুলো তো অন্ত সিম্পল, ওনাকে আপনার মার্কেটিং ক্যাম্পেইন করা যায়। আপনি যদি মনে করেন হায়ার করেন না এরা এরা খুব খুব সম্ভব অফকোর্স চল্লিশ হাজার আপনার আপনার ঠিক আছে, এটা আপনারা তো আমি কই ভাই ইলেকশন আইলে বা যখন হইলে আমি ইজিলি আপনি গিয়া খুব কথা হইলেও যায়, প্রমাণটা ইম্পর্টেন্ট।
এটা কি মার্কেটিং ক্যাম্পেইন কিন্তু ডাটা আছে, সব কিছু আছে।
কয়জনে আপনারা গিয়া দেখবা আসলে কত সময় কার সামনে দাঁড়াইছেন না দাঁড়াইছেন।
জাস্টিসের বিরুদ্ধে লড়াই করছেন
এই ঠিক আছে, এটা আমার এটা এটা পাবলিকে যারা আছেন, আমার আসলে ব্যক্তিগতভাবে আমার কোনো কমেন্ট নাই। ইউনো পপুলার লাইম হাউসের নাগরিক যারা আছেন, তারা যদি মনে করেন তারা এমপি বালা কাম করছেন, তারা পাশে দাঁড়াইছেন, খুশি তখন তারা দিবা।
আপনার লাস্ট অফার।
আমার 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 যেটা হলো গিয়া আমার যেটা হলো আমার তিনটা জিনিস।
হুম
আমার মনে করি আমি আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনার অফিসে দাঁড়ানোর। আমি যে সময় কাউন্সিলর আসলাম, আমার যোগ্যতাও মোটামুটি আছে, আমি মোটামুটি পড়ালেখা করছি, আমার মাস্টার্স আছে, ইন্টারন্যাশনাল রিলেশনস পড়ছি, আমি মুসলিম কাউন্সিল অফ ব্রিটেনের লাগে আমি কাজ করছি, আমি পার্লামেন্টও কাজ করছি টোয়েন্টি টেনও, আমি বাংলাদেশ গভর্নমেন্টের সিভিল সার্ভিস হলতে আমি ট্রেন করছি throughout the world, water sanitation project, many many project. তো আমার যোগ্যতাও আছে। আবার মোস্ট ইম্পর্টেন্টলি যেটা আমি যেটা করলাম আসলে আমার হইছে আমি আইসোলেটেড থাকতাম চাই না, আমি আপনার কাছে ভোট চাইরাম না, আমি আপনার কাছে বিচার চাইরাম আর আমার অধিকার ফেরত চাইরাম যে আমি কইতাম পারতাম যে আমি যদি কোনো অন্যায় করিয়া থাকি আমার জন্য পানিশমেন্টের ব্যবস্থা করা হয়। কিন্তু আমি যে নীরবে আমি পানিশ হইয়া থাকতাম তিনটা বছর থেকে, আমি সামাজিকভাবে আইসোলেটেড, ব্যক্তিগতভাবে আইসোলেটেড, আমার আমি কোনানো আমি সমাধান পাইতাম। তাই আমার ভোট আপনারা আমার দেন না যেন, বাট আমার কথা গুণ শুনিয়া আপনারা যদি মনে হয় যে না ই ফুয়ার লগে আপনার এই বাতিজার লগে বা পাইর লগে অন্যায় হইছে, অন্যায় ওর, তো আপনারা আপনারা এনাফ, আপনারা আমি জাস্ট উইটনেস রাখি দিলাম, আল্লাহও বিচার করবানে আর প্রকৃতির বিচার হইব না। বিচার আমি ইন্ডিভিজুয়ালের কাছ থেকে চাই না। আমি যদি আমি আবার একটা জিনিস আমি খুব করে কইতাম চাই, এটা ব্যক্তিগত নাই, আমি মনে করি এটা আমার দায়িত্ব নাগরিক হিসাবে এটা তুললা ধরা।
thank you
কারণ একটা মানুষের যদি আমার প্রতি অন্যায় করিয়া যদি গিয়া নর্মালি বই থাকতা, সাধারণ মানুষ থাকতা, আমি আল্লাহর রাস্তে হয়তো মাফ করিয়া নিজে বললিয়া গেলে চলি গেল না, কিন্তু না, আপনি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আপনি সমাজের নেতৃত্ব দেরা, আপনি উঠিয়া আমার উপরে অপবাদ দেওয়ার পরেও আমার নাম ক্লিয়ার করার কোনো সুযোগ আপনি আমার দেরা না, আমি বারবার খোয়ার পরেও, বুঝলেন?
thank you thank you.
Thank you বাবু ভাই। আর আরেকটা জিনিস আমি একটা last
Last last few এলাকাবাসীর লাগে, ভোটার লাগে,
এলাকাবাসীর লাগে জাস্ট ওটা খোয়া, আমি আমা আমি পারফেক্ট নাই, আমি জানি ইলেকশন আইলে সবাই এটা কইন যে আমি ওলা বালা হলা বালা, আমি জিনিস পছন্দ করি না। আমি প্রচুর কাজ করছি কিন্তু কোনো সময় এটা আমি মার্কেটিং করছি না। আপনার স্ট্যাচু রিমুভাল থেকে শুরু করি, হোয়াইট চ্যাপেল বেল ফাউন্ড্রি আন্দোলন থেকে শুরু করি, কাউন্সিলের ভিতরে আমি প্রচুর প্রত্যা করছি, কিন্তু আমি কিছু আমি কইব আমি কিছু আমি এটা জিনিস কিছু সহজ সরল তার কারণে বহুত সময় আপনারাও আমার ভুল বুঝে থাকতে পারেন, আমার মাফ করেন। আর আমি যে দাঁড়াইছি, আমি সরি, কিছু বিব্রতকর কিছু প্রশ্ন, বিব্রতকর আলোচনা আইতে পারে, বাট আমি আপনার আমি আপনার এসিওর করলাম যে আমি বাধ্য হইছি মাতারিতা, আমি এই ধরনের ফুয়া নাই, আমি বাধ্য হইছি বইরাম আপনার সামনে ইয়া এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া।
এটা তো স্বাভাবিক।
বাট এটা আমি করলাম, এটা আমি করলাম সোললি পাবলিক ইন্টারেস্টের লাগে, কারণ আমরা প্রতিষ্ঠান হল তোরে সেভ করতে হইব।
Thank you
এবং মোস্ট মোস্ট ইম্পর্টেন্টলি আপনারা যদি কেউ আমার একটা বুট নাও দেন, আমার কোনোদিন উঠিয়া এখান কন্যা জানো যে আমার আমারে যে চুরির অপবাদ দিয়া যে আলটিমেটলি কোর্টরে যে ডিসিভ করিয়া কইরা নামাজ পড়তা, তাইনার পিছে আমি নামাজ পড়তে হইব, এখানে আমি করতে পারতাম না। আপনারা যদি করতে চাইন করুন, আপনারা আমার আমারও কোনো অভিযোগ নাই, বাট আমার খোয়ার অধিকারটা আপনারা দেন যেন, ওটা খোয়ার লাগে আমি চেষ্টা রাখছি।
Thank you, thank you.
Thank you.
প্রিয় দর্শক, আমরা কই যে ইলেকশন আয়, প্রতিটা দেশে ইলেকশন আয়। ইলেকশন হইল ক্ষমতার পরিবর্তন হওয়ার বা ক্ষমতাত রাখার। তা আগামী চার তারিখ চার জুলাই একটা সময় হইয়া গেলা তাইন তান দুঃখর কথা। আবার অনেকে মনে কররা অন্য পার্টি থেকে মনে কররা তাইনও ভুল বা তাইন কইরা তাইন বিচার পাইছেন না। তো জনগণের বিচারও খেয়ে কিলা পাইবা। আগামী চার তারিখ দেখা যাও খেয়ে রেড কার্ড পাইন, এহতেশাম, আফসানা না অন্য কিছু। দেখার লাগে আমরা লগে থাকুকা। আর চার তারিখ আপনারা ভোট দিয়া জনপ্রতিনিধি বানাউকা যারা লাইম হাউস পপুলারর পরিবর্তন করতে পারবা। বিচার বিবেচনা আপনার।